আপনারা যারা শীতকালে মাছ চাষ করবেন চিন্তা করতেছেন আপনারা কি মাছ চাষ করবেন তার অবশ্যই কাফু মাছের পোনা চাষ করবেন দেখেন এগুলো হচ্ছে এক কেজিতে দুই হাজার থেকে পঁচিশশো তিন হাজার লাইনের মাছ আছে এখানে যাদের যেটা প্রয়োজন আমরা গেট করে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই মাছের পোনা প্রয়োজন হলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে এগুলো হচ্ছে সাথে জাপানিও আছে তারপরে আসল ছাড়া মাছ আছে তিনটা এক পদের তিন ডাইক রকম মাছ পাওয়া যায় এখন আপনারা আমাদের কাছে अवेलेबल যেকোনো চাষি ভাই ও খামারি ভাইরা আপনারা আমাদের কাছ থেকে এই সমস্ত মাছের পণ্য অর্ডার করতে পারেন আর মাছ বাজে মাছ आरो बारी खायमा न सु सर आरो छि ला बंगो नि त बुढा हो त के खान्छ बेरीले नि न उ न बादमा खाना जमे हालो है नमा सा हिले त मेसी त मा खाउ दिस् त तिमी फाईतरी गरा बाटाले बाटा वार पर न बाटा वार के दि